যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা করতে চাই এবং সেই আলোচনায় আমার অতি প্রিয় ফারুক ভাই রয়েছেন এবং বুলবুল বুলবুল ভাই ইসলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট রয়েছেন স্পোর্টস নতুন একটা মেরুকরণ হতে যাচ্ছে সেই আলোচনা এবং সেই আলোচনা শুরুতেই টপ লাইনে আপনারা যেটা দেখেছেন এটা খুবই সত্যি এই ডিসকাশনটা এই মুহূর্তে ঢাকার ক্লাব পাড়ায় খুবই প্রাসঙ্গিক যে ফারুক আহমেদ আপকামিং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশন অর্থাৎ পরের মাসে যে ইলেকশনটা হবে সেই ইলেকশনে একজন প্রার্থী হতে যাচ্ছেন এবং টার্গেট হচ্ছে আলটিমেটলি বিসিবি প্রেসিডেন্ট আবারও হওয়া এই আলোচনা করছে এমন একটা সময়ে অথবা এই আলোচনার প্রেক্ষাপট তৈরি হচ্ছে এমন একটা সময়ে ঠিক যখন ইলেকশনে বাকি মাত্র এক মাস ঠিক যখন আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওই যে ক্ষয়িষ্ণু একটা সিচুয়েশন ছিল যেখানটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রেপুটেশন বাংলাদেশ ক্রিকেট দলের পারফরম্যান্স বাংলাদেশের ক্রিকেটারদের পারফরমেন্স সক্ষমতা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রেডিবিলিটি সবকিছু নিয়ে অনেক বেশি প্রশ্ন তৈরি হয়েছিল ঠিক ওই সময় ফারুক আহমেদ অন ওয়ে বি অফ আপকামিং বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইলেকশন এবং এই পার্টিকুলার ইলেকশনে ফারুক আহমেদ প্রার্থী হবার ক্ষেত্রে অথবা তাকে প্রার্থী করার ক্ষেত্রে একটা বড় মহলের ইন্টেলেকচুয়াল অ্যান্ড ফিনান্সিয়াল ইনভেস্টমেন্ট রয়েছে বলে মার্কেটে চাউর হয়েছে ঘটনাটা এমন ভাবে ঘটতে যাচ্ছে যখন আমিনুল ইসলাম গুলবুলের নেতৃত্বাধীন বর্তমান ক্রিকেট বোর্ড তারা একটা প্রপার মডেলে বিপিএল করতে চায় যেখানটায় বাইরের ইনভেস্টমেন্ট তারা এনশিওর করতে চায় এরকম একটা ব্যাপার রয়েছে যেখানটায় তারা অতীতের দুর্নীতির তদন্ত করতে চায় ফারুক আহমেদের টেনুরটাও যার বাইরে না যেখানটায় বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে হোমে টি টোয়েন্টি সিরিজে জয় পেয়েছে এবং আপকামিং ওয়ার্ল্ড কাপ এবং এশিয়া কাপ একই ফর্মেটে যেখানটায় বাংলাদেশ দল অ্যাওয়েতে গিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে একই ফর্মেটে প্রথম ম্যাচ হারার পর টানা দুই ম্যাচ জিতেছে সিরিজে জয় পেয়েছে এবং এই দলটা যখন একটা শেপে আসছে ক্রিকেট বোর্ড নিয়ে মানুষের অসন্তুষ্টি তখন কমছে ব্রডকাস্ট রাইটস নিয়ে একটা সময় এমনও দেখেছি যে বিটিভিতে খেলা দেখাতে বাধ্য হয়েছিল বিসিবি সেখান থেকে যখন প্রফিটেবল একটা সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে ব্র্যান্ড ভ্যালু বাড়ছে ঠিক তখন ফারুক আহমেদ আবারও বাংলাদেশ ক্রিকেট বোর্ডে প্রত্যাবর্তনের স্বপ্ন দেখছেন আপাতত যে পরিকল্পনাটা করেছেন বা করা হচ্ছে ফারুক আহমেদকে যেভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ঢুকানো হবে যতটুকু আমি জানি আমার সোর্সেস থেকে সেটা হচ্ছে আপকামিং ইলেকশনে ক্লাব ক্যাটাগরি থেকে তাকে ইলেকশনের প্রার্থী হিসেবে দাঁড় করানো হবে কোনো একটা পার্টিকুলার গ্রুপের কাছে থাকা বেশি সংখ্যক ক্লাব অথবা একটা মানে কি বলবো নোটেবল নাম্বার অফ ক্লাবস তারা ফুল সাপোর্টটা ফারুক আহমেদকে দেবেন এবং যেহেতু ক্লাব ক্যাটাগরি বারো আলটিমেটলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হিসেবে নির্বাচিত হবেন যদি ফারুক আহমেদ একজন হতে পারেন পরবর্তী সময় জেলা বিভাগের দশ এনএসসির কাউন্সিলরশিপ থেকে যারা ডিরেক্টর হবেন সেখানে এবং ক্লাব ক্যাটাগরির যারা রয়েছেন এদের মধ্য থেকে সংখ্যাগরিষ্ঠ তেরোটা ডিরেক্টরের ভোট যদি এনশিওর করা যায় প্রথম বোর্ড মিটিংয়ে তাহলে যেই আলোচনাটা মার্কেটে চাউট রয়েছে ইসলাম ইজ দ্য নেক্সট অফ ক্রিকেট বোর্ড সেই জায়গায় একটা বিশাল ধরনের চমক আসবে এবং ফারুক আহমেদ পরে বোর্ড প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন আমিনুল ইসলাম বুলবুল যে জায়গাটায় ভুল করেছেন এবং চ্যালেঞ্জে পড়তে যাচ্ছেন বুলভাই আমার অনেক প্রিয় মানুষ কিন্তু এই আলোচনাটা করা দরকার ক্রিকেটের সাথে সবার সাথে আমিনুল ইসলাম বুলবুল আমার কাছে যে খবর রয়েছে এবং এটা বুলবুল ভাই নিজেও খুব ভালোভাবে জানেন তিনি অন্তত ছয় থেকে সাত জায়গায় নিজেই অনেকেই সেই ফোন অথবা ফোনে কি কথা হয়েছে সেগুলো রেকর্ডও করেছে শুনিয়েছে আশপাশের লোকজনকে তার ক্রেডিবিলিটি নষ্ট হয়েছে পরের ইলেকশনে তিনি প্রার্থী হতে চান আগামী বিসিবি ইলেকশনে তিনি প্রার্থী হতে আগ্রহী এইরকম একটা ইচ্ছার কথা এই ইচ্ছাটা তার থাকাটা অন্যায় না তিনি যে কাজটা শুরু করেছেন অসম্ভব ভাবে ভালোভাবে এগিয়ে চলছেন এবং সেই জায়গার একটা ফিনিশিং টাচ দেওয়ার জন্য হলেও তো বুলবুলাইকে বোর্ডে থাকা দরকার এটা কিন্তু কোনো ধরনের ডাউট নেই ডিবেট কিন্তু কিছু অপাত্রে তিনি এই তথ্যগুলো শেয়ার করেছেন হি ওয়ান্টস টু বি দা বিসিবি প্রেসিডেন্ট অ্যাস ইলেক্টেড এই আলোচনাটা তিনি যখন করেছেন এটা সব দিকে ছড়িয়ে গেছে সো যেখানটায় বুলবুল ভাই বিসিবি প্রেসিডেন্ট হবে এটা সবার দিক থেকে আসার পরে তার রাজি হওয়ার কথা সব দিক থেকে বুলবুল ভাইয়ের প্রতি রিকোয়েস্ট আসার কথা হয়েছে উল্টোটা বুলবুল ভাই নিজেই বিভিন্ন জায়গায় বলেছেন বলার চেষ্টা করেছেন তাকে কোড আনকোড সিচুয়েশনে যে টু বি নেক্সট প্রেসিডেন্ট ওয়েল সো এই যে ক্রেডিবিলিটির জায়গাটা নষ্ট করেছেন তিনি এটা আমার কাছে মনে হয় যে পরের ইলেকশনের আগে বুলবুল ভাইকে ভোগাবে কারণ তার প্রথমত হচ্ছে যে ইলেকশন করতে চান এই একটা মানসিক প্রেশার থেকে ক্যারি করতে হবে বিফোর দ্য ইলেকশন আনটিল দ্য ইলেকশন দ্বিতীয় যেটা ফারুক আহমেদ তিনি যখন বুলবুলকে চ্যালেঞ্জ জানানোর প্রস্তুতি নিচ্ছেন বিসিবির ফান্ড ট্রান্সফার নিয়ে একটা আলোচনা হচ্ছে এবং সেখানটায় দুদক বলেছে যে তার এখানে ফান্ড তস্রুপ করার কোনো প্রমাণ পাওয়া যায়নি এটাকে এই মুহূর্তে তার পক্ষের লোকজন একটা বড় ব্র্যান্ডিং এর হাতিয়ারুক আমি তার মানে ভালো লোক অথচ হয়েছে এনএসসি অর্থাৎ জাতীয় ক্রীড়া পরিষদ মন্ত্রণালয় কিংবা তার বিরুদ্ধে যারা অনাস্থা এনেছেন কোন পক্ষই কিন্তু বিসিবির ফান্ড ট্রান্সফারের জন্য তাকে দায়ী করে বিসিবি থেকে এনএসির পরিচালকের পদ থেকে সরান নেই ওই পয়েন্টটা ছিলই না ওই পয়েন্টটা কোথাও ছিল না বরং ছিল বিপিএল এ অনিয়ম দুর্নীতি অযোগ্যদেরকে ফ্র্যাঞ্চাইজি দেয়া এই যে সিচুয়েশন গুলো এককভাবে পুরো বোর্ডকে কন্ট্রোল করা কমিটিগুলো ডিস্ট্রিবিউট না করা বোর্ডের টাকায় প্রমোদ ভ্রমণ করে সন্ত্রাসীদের নিয়ে বিমান ভ্রমণ করা ফাইভ স্টার হোটেলে যাওয়া বাংলাদেশের খেলা দেখতে গিয়ে বড় একটা সময় ইউএইতে কাটানো কিন্তু দল অন্য শহরে গেলেও তিনি একটা শহরেই একই দেশে থেকে যাওয়া দল অন্য দেশে চলে গেছে এই যে ঘটনাগুলো এককভাবে সকল সিদ্ধান্ত গ্রহণ করা এই ঘটনাগুলো এবং একই সাথে দোসর সরকারের লোকজনকে তার কাছের লোক বানিয়ে দেয় জমি কেনা বেচার ক্ষেত্রে চিহ্নিত সন্ত্রাসীর সাথে পার্টনারশিপ করা মেনি রিজনস ফর এলিমিনেটিং হিম

এটা মনোনয়ন করা হয় গভর্নমেন্টের থেকে সরকারের থেকে আরো যদি স্পেসিফিক ভাবে বলি জাতীয় ক্রীড়া পরিষদ থেকে আরো যদি আমি স্পেসিফিক ভাবে বলি আসিফ মাহমুদ যিনি মাননীয় উপদেষ্টা যুব ক্রীড়া মন্ত্রণালয় তার একটা মতামতের ব্যাপার থাকে সেখানটায় ফারুক আহমেদ অ্যান্ড হিজ গ্রুপ দে আর আলটিমেটলি পার্সিয়ালি চ্যালেঞ্জিং সো ইটস গোয়িং টু বিগ চ্যালেঞ্জ ইন দ্য আপকামিং মান্থ ফর আমিনুল ইসলাম বুলবুল যে ফারুক আহমেদের এই চ্যালেঞ্জটাকে তিনি কিভাবে নেবেন সো মেনি টু গো আমার কাছে যে তথ্য রয়েছে আপকামিং টাইম ইজ টু বি ভেরি ড্রামাটিক ক্রুশিয়াল এবং একই সাথে ফারুক আহমেদকে যদি আমরা নতুন করে আবার কোর্টে যেতেও দেখি রিগার্ডিং হিজ প্রেসিডেন্সি অ্যান্ড হিজ নমিনেশন ফ্রম এনএসসি এই ইস্যুতে যেটা তিনি প্রিভিয়াসলি গিয়েছিলেন তাতে হওয়ার কিছু থাকবে না খেলা জমে উঠেছে দেখা যাক শেষ পর্যন্ত কি হয় রেফরি ভূমিকা দেখার অপেক্ষায় রিয়াসাদিমবন্নরা